Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো ডিম, বেগুন আর আলু দিয়ে ঝোল। তার জন্য আমি এখানে একটি ডিম নিয়ে নিয়েছি, আর দুটো কি তিনটে আলু আমি এভাবে কেটে রেখেছি, আর এখানে তিনটে বেগুনকে আমি এইভাবে কেটে রেখেছি। দিয়ে সবগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তাহলে দেখে নিন আমি ডিম, বেগুন আর আলুর ঝোল কিভাবে রান্না করি। এবার এপাশে আমি একটি কড়া বসিয়ে নিয়েছি, আর এপাশে একটি আমি গ্লাস নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি ডিমটা ফাটিয়ে নেব। অল্প পরিমাণে গোটা জিরে, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি, সামান্য একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। আর এপাশে আমার কড়াটা গরম হয়ে গেছে, আর পরিমাণ মতো সরষের তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার চার সাইডে আমি চাড়িয়ে নিয়েছি। এবার আমি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেবো। তেলটা আমি চাড়িয়ে নিলাম যাতে ডিমটা সাইডে লেগে না যায়। এক পাশটা ভাজা হয়ে গেছে, দিয়ে ভালো করে এভাবে উল্টে দেবো। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। যেহেতু এই রান্নাটা দুজন খাবে, তার জন্য আমি ডিমটাকে দু পিস করে নিলাম। আপনাদের বাড়িতে যদি অনেক লোক থাকে তাহলে সেইভাবে আপনারা পিসটা করবেন। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেব, দিয়ে হালকা ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা বেগুনগুলো ওর মধ্যে দিয়েই হালকা ভেজে নেব। বেগুনগুলো হালকা ভাজা হয়ে গেছে আর আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার ওই কড়াইতে আরেকটু পরিমাণ তেল দিয়ে দেব, একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা। আপনারা এখানে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি গুঁড়ো গরম মশলা লাস্টে ব্যবহার করব, তার জন্য আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করব না। লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে, আর আমি আগে থেকে একটি ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এবার ওটা দিয়ে দেবো।
অল্প একটু নুন দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আর আমি আগে থেকেই 1 চামচ রসুন, 1 চামচ মতো আদা আর 1 চামচ গোটা জিরেকে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। আর দিয়ে দেবো একটা কুচিয়ে রেখেছিলাম টমেটো, ওটা দিয়ে দেবো। দিয়ে হালকা ভেজে নেব। এবার ওর মধ্যে 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা হালকা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুন আর আলুগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা নেড়ে নেব। হালকা নেড়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব, 1 বাটি মতো জল দিয়ে দেব। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। আলুটা হালকা সেদ্ধ হয়ে গিয়েছিল ভাজার সময়, কিন্তু আরেকটু সেদ্ধ হবে, তাই জন্য আমি ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর আমি এবার ঢাকাটা খুলে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা খুন্তিতে কেটে দেখব। সেদ্ধ হয়ে গেছে। আমার এই ডিম, বেগুন আর আলুর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। এবার যেহেতু হয়ে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেব। এবার আমি গরম মশলা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজার সময় যেহেতু আমি নুন দিয়েছিলাম, তাই পরে আমি এখন নুন দিচ্ছি না। আপনারা যদি পেঁয়াজ ভাজার সময় নুন না দেন তাহলে লাস্টের দিকে নুন দিয়ে তারপর তরকারিটা নামাবেন। আমার ডিম, বেগুন আর আলু দিয়ে ঝোল তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে, আর খেতেও খুব সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।